আপনার তারেক রহমানকে ফোন দেবেন? নেন আমার ফোন দিয়ে ফোন দেন, আমার ফোন দিয়ে ফোন দেন, দেখি আপনার তারেক রহমান কি করে। আপনি কাকে ফোন দেবেন? আমি বলছি ভাইয়া আপনি এভাবে বললেন না, আপনি আমার দল নিয়ে কথা বলতে পারেন না। আপনার দলের সাথে আমি আরো 20 বছর তারেক রহমানের সাথে আমি দল করে আসছি। আপনি তো মাত্র পাথরঘাটার মহিলা দলের সভাপতি, আমি বিভাগে রাজনীতি করে আসছি, আমি কাউকে ভয় পাই না, আমি সদর থানার ওসি। সেই বাবা আমার ওই ওসির পাও ধরেছে যে বাবা আমার মেয়ে, ওর একটা ছেলে বরিশাল শাহিন ক্যাডেটে পড়ে, আর একটা মেয়ে, দুইটাই বাচ্চা ওর, আর একটা মেয়ে উত্তরা ভার্সিটিতে পড়ে, ওয়ার্ল্ড ভার্সিটিতে। আপনি যদি ওরে এরকম করেন ওর জীবনটা নষ্ট হয়ে যাবে, আপনি আমার মেয়েটারে মাফ করে দেন, আপনার কি লাগবে বলেন। কয় আপনার মেয়ের জন্য 2000 ফোন আসছে, কোনো নেতার পাই না, আমি মারি না, ওর এরকম নেতার দরকার নাই, আপনার মেয়ের আমি এখন চালান দিয়ে দেবো। রাত্রে তো একবার পাওয়া ধরেই গেছে, সকালে আসি আবার পাও ধরছে। আমার জামাই নামে নাকি একটা এজাহার হয়েছে, তাইলে আমার ওই কাগজটা একটু দেখান। তো বলছে না ওটা আপনাকে দেখানো যাবে না, আপনি আমার কথা শোনেন, আপনার জামাইকে নিয়ে আসেন। আমি বললাম আমার জামাইকে নিয়ে আসবো ভাই, এই 5-7 দিন হয়েছে আমার বোন মারা গেছে, আমার তো আসলে শারীরিক অবস্থাও ভালো না, মনের অবস্থাও ভালো না, এখন আবার এত বড় একটা সংবাদ, আমি মানসিকভাবে ভালো নেই, আমি 2 দিন পর নিয়ে এসে। বলে কি যে না আপনি আজকে নিয়ে আসবেন, আধা ঘন্টার পরে নিয়ে আসবেন। আমি বলছি ঠিক আছে ভাইয়া, তাইলে আমি ওরে ফোন দিই। আমার জামাই আমি ফোন দিই, ও মোটরসাইকেল নিয়ে থানার সামনে আসে। আমি জামাই আসার পরে আমি ওনাকে ফোন দিই, উনি ফোন বন্ধ। উনি বলে কি আমি আধা ঘন্টা পর আসতেছি। এই করতে করতে আমি আসরের পর পর্যন্ত ওই দুইটা দোকানে, একটা এই পাশে হিন্দু একটা ছেলের দোকান থানার সামনে, আর একটা ওই পাশে দোকান, ওই দোকানের ভিতরে আমি বসা। ইতিমধ্যে ওনারই থানার একজন স্টাফ ডালিম দারোগা, উনি আসে, আসার পরে বলে কি ভাই আসর আজান দিয়েছে, আপনি এই নম্বরটা একটু ফোন দিয়ে দেখেন, আপনারই মনে হয় থানার স্টাফ সাইতুল দারোগা, উনি তো ফোন বন্ধ করে রাখছে, আমারে তো এখানে বসাইয়ে রাখছে। তারপর উনিও ফোন দিয়ে দেখে কি যে ওনার ফোন বন্ধ, বলে কি আপা ফোন বন্ধ, আমি কি করবো, আপনিও যেখানে আমিও সেইখানে। তখন ওই দোকানদারের ওনারা বলে কি আপা পুলিশের ব্যাপার তো, আপনি বাসায় চলে যান, রোজা রাখছেন, এইখানে এত কষ্ট করবেন। পরে আমি ওনাকে কথা বাদ দিয়েও আমি ওখানে মাগরিবের নামাজের আগ পর্যন্ত ওখানে বসে থাকি। যখন ইফতারির টাইম হয় তখন আমি বাসায় যাই, কিন্তু আমি বাসায় যাই মানসিকভাবে আমি আসলে ভাঙিয়ে পড়ছি যে কি না কি। পরে আমি ফোন দিই, কিন্তু ফোন ওনার বন্ধ। বন্ধ পাইতে পাইতে উনি রাত 10:30টার পরে আমারে ফোন দেয় যে আপনার জামাইকে আমি অ্যারেস্ট করছি, আপনাকে জানানোর দরকার, আমি জানাই। পরে আমি নিরুপায় হয়ে, আমার বাসায় ওই রকমের কেউ নেই, আমার বোন মারা গেছে, আমার আব্বা আম্মা সবাই গ্রামের বাড়ি, আমি তো বাসায়, আমার মেয়ে আমার ওই বোনের বাসায়, আর আমি আমার ওই বোনের ছেলে, এই কজন আমরা দৌড়িয়ে থানার দিকে আসি। থানায় ঢোকার সাথে সাথে আমাকে ব্যারিকেড এরকম দিছে, আর আমার মেয়েরেও ভিতরে ঢুকতে দেবে না, মেয়ে তো ছোট মানুষ, ওই স্বামীর হাতে হ্যান্ডকাপ পরা দেখে ও মানসিকভাবে ভাইয়া আসলে ভেঙে পড়ছি। ও ওই বাসা থেকেই আসছে ভাইয়া খালি পায়ে, ও খালি পায়ে এসে ভিতরে ঢুকছে, আমি কি মনে তুই খালি পায়ে ঢুকিস না ভিতরে।
ওরে পুলিশে পিছন দিয়ে ওরে আটকাইছে, যাবে যাইতে পারবে না। এখনো কইতেছে আমি যাবো, ও তো ছোট মানুষ, ও আবেগের চোটে ও জোরে বললে ফেলেছে আমি যাবো। আমি কইছি না এমন তুই যাইস না। আর ওই যে সাইতুল দারোগা, ওনাকে আমি দেখে আমি মনে করছি উনি তো তাইলে, ওনারে আমি ডাক দিচ্ছি, ভাই আপনি ওরে গারদের ভিতরে ঢুকাইয়েন না, আমরা একটু ওর সাথে কথা বলি, আপনি কি করছেন, আপনি আমার কি বললেন আর কি করলেন। কিন্তু ওনারা আমার এমন ভাবে চারিদিক দিয়ে পুলিশেরা ই করছে, থানার ওসি সাহেব তার পেজ দিয়ে আমার এই ভিডিওটা ছাড়ছে, সেখানে সে বলছে, আপনারা সবই জানেন, আমিও বলবো, ওই মেয়েটার ধরতে আমি মেয়েটার ধরবো না আমি নিজে সামলাবো। ওদিকে আমার চারিদিক দিয়ে পুলিশেরা, বিভিন্ন ওই মাসুম পুলিশ, সাইতুল দারোগা, ওই অন্যান্য দারোগা, সবার নাম তো আমি জানি না। আর এই পাথরঘাটা থানায় আমি কখনো যাই নাই ভাইয়া, সরি বরগুনা থানায় কখনো আমি যাই নাই, আমি ওসি সাহেবেরও চিনি না। পরে ওই আমারে বলতেছে যে আপনি বের হন, আপনি এখানে আসতে পারবেন না, এখানে ঢুকছেন কেন, কার সাথে পারমিশন এখানে ঢুকছেন? আমি বলছি ভাইয়া পারমিশন তো আপনাদের কাছে, আমাদের আসার অধিকার আছে, আমি কেন আসতে পারবো না? না বের হন। এক কথায় ওই যে মাসুম দারোগা উঠে বলে, এই পুলিশ, মহিলা পুলিশের ডাক দেন তো, ওনার ঘাড় ধাক্কা দিয়ে থানার ভিতর দিয়ে বের করে দেয়। তখন আমি বলছি সাবধান, আপনারা আমার থানা দিয়ে ধাক্কা দিয়ে বের করবেন, আপনারা আমার চেনেন না, আমি কিন্তু এলাকারই মেয়ে, আমার বাবার বাসা চরকলোনি। এই কথা বলার পরে ওসি সাহেব ওই তার রুম থেকে আসে, এসে বলে এই মহিলা কথা কম বলবেন, এদিকে আসেন, এই আর তোমরা চুপ করো আমি দেখতে এসি। তার রুমে নিয়ে আমাকে সে বলে কি করবেন আপনি, আপনার তারেক রহমানকে ফোন দেবেন? নেন আমার ফোন দিয়ে ফোন দেন, আমার ফোন দিয়ে ফোন দেন, দেখি আপনার তারেক রহমান কি করে, আপনি কাকে ফোন দেবেন? আমি বলছি ভাইয়া আপনি এভাবে বললেন না, আপনি আমার দল নিয়ে কথা বলতে পারেন না, আপনার দলের সাথে আমি আরো 20 বছর একটা তারেক রহমানের সাথে আমি দল করে আসছি, আপনি তো মাত্র পাথরঘাটার মহিলা দলের সভাপতি, আমি বিভাগে রাজনীতি করে আসছি, আমি কাউকে ভয় পাই না, আমি সদর থানার ওসি, আমি সদর থানার ওসি, আমি আমার ক্ষমতা বলে কথা বলি। আমি আবার বলি কি যে ভাইয়া আমার নেতারা ওসি এসপি সাহেবের কাছে ফোন দেবে, তখন উনি উঠে বলে কি এসপি সাহেবের চাকরি আমি করি না, আমি ওসি, আমার টেবিলের চাকরি আমি করি। আমি কাউকে কোনোদিন ভয় পাই নাই, ভয় পাই না, আমি এক কথার মানুষ। আপনাকে আমি এখনই গারদে পারবো, আপনাকে আমি এখনই গারদে পারবো, আপনার মেয়ে গারদে পারবো, আপনাকে জেলের ভাত খাওয়াবো, কোনোদিন আপনি যেন চোখ খুলে না হাঁটতে পারেন আপনাকে আমি সেই ব্যবস্থা করব, আপনাকে ভাইরাল করে দেব, ভাইরাল নেত্রী বানাবো আপনাকে। আপনি চেনেন আমাকে, আমি কি কি পারি। আর আমাকে বলে এই বাজে মহিলা নটি, তখন আমি বলছি ভাইয়া সাবধান, আপনি আমাকে নটি বলবেন না, আমার জেলা বিএনপি নেতা যারা আছে তাদের কাছে আপনি খোঁজ খবর নেন, আমার মহিলা দলের নেত্রীরা এখানে আসে, সে বলে আপনার এই নেত্রীগুই আমি আটকাইয়ে রাখছি, আপনার এই যে শিপু উকিল, আমার মহিলা দলের আমার সেক্রেটারি, উপজেলা জেলা বিএনপি জেলা মহিলা দলের সেক্রেটারি শিপু ভাবি, তারপরে সাংগঠনিক সম্পাদক পুতুল, রূপু আপার সহ সাংগঠনিক সম্পাদক, এদেরকে নাকি সে কিছুদিন আগে আটকাইয়ে রাখছে। তারা তার কাছে হাত জোর করে তারপরে সে 1 ঘন্টা পর তাদের ছাড়ছে, তারপর তারা গেছে। তারপর আসমা আপায় আমার উপজেলা জেলা মহিলা দলের ভারপ্রাপ্ত সভাপতি, সে নাকি একটা বাচ্চা মারা গেছে, নর্মালি এমনি অসুস্থ ছিল, সেই বাচ্চা মারা গেছে, সেই ব্যাপারে তারা আসছে। সে আগে ছিল ভাইস চেয়ারম্যান, তার হাজব্যান্ড 7 নং ডলুয়া ইউনিয়নের চেয়ারম্যান। এখন বলতে আছে ও টিটু ফিটু চেয়ারম্যান আমার কোনো কাজে লাগে না। এই আপা আপনারে বলেন না, বলেন আপনারে, আপনার মতো মহিলাকে আমি সেদিন 1 ঘন্টা বসাই রাখছি, আপনি আসছেন এইখানে আমার সাথে কথা বলতে, আপনার কথা আমার শুনতে হইবে কেন? আমি ওসি, আমি কারো কথা শুনি না। আমি বললাম যে আপনি তাহলে নজরুল মোল্লার কাছে ফোন দেন। এই নজরুল মোল্লার দেখার সময় আছে আমার? নজরুল মোল্লা আমারই ফোন দেবে, আমি কেন তাকে ফোন দেবো? ওরকম নজরুল মোল্লা জেলার নেতা আমার কোনো কাজে লাগে না, আমি কোনো নেতার পাইন মারি না। আপনি হ্যাঁ। পরে আমি আমার শিপু ভাবি উপায় না পাইয়া বললো কি যে স্যার ভাই আপনি আমার একটা কথা শোনেন, আমি একজনের রেফারেন্স নিয়ে আসছি, সে বলছে যে আমার নাম গিয়ে বলবেন যে সেও উকিল, সে তার বিচার ওই যে হাইকোর্টের বিচারপতি সগির হোসেন, অ্যাডভোকেট সগির হোসেন লিওন বিচারপতি, ওনার কথা বলে সে রেফারেন্স দিয়েছে যে সে বলছে যে আপনি আমার কথা বলবেন যেন তার মান সম্মানের উপর সে হাত না দেয়, যেহেতু মহিলা মানুষ। তখন তারে বলছে এই আপনার লিওন মিওন রাস্তায় রাস্তায় টাক খায়, ওরকমের লিওন আমার কোনো কাজে লাগে না, ওরকমের বিচারপতি কোনো আমার কাজে লাগে না। আপনার তারেক রহমান কি আমি ই করি না, তারেক রহমানের ফোন দেবেন নেন, আমার কাছে কয়েকবার সে ফোনটা পাক্কা মেরে দিয়েছে, নেন কথা বলেন। এই মহিলা বাজে মহিলা বেরোন, ওনারে গারদে নিয়ে যাও, এই তোমরা এখনই গারদে নাও না কেন? তখন আমার 2-3 জন মহিলা পুলিশ এরকম টান দিয়ে টান দিয়ে ধরিয়ে নিয়ে যাইতেছে। আমি তারপর ওই চেহার ধরে এরকম বসে রয়েছি, না আমি যাব না। তারপর মহিলা পুরুষ পুলিশ এসে আমার কাছে ওঠেন, আপনার তার সাথে যেন আর ধরাধরি বেশি করা না লাগে। পরে আমার এরকম টানাটানি রাত 1:30 পর্যন্ত ওইখানে বসে টানা হেঁচড়া করছে। আমি তো তার সাথে এত অনুনয় যে ভাই আমার এত দিনের কষ্টের, আমি 17 বছর পুলিশের মাইর খেয়েছি। শেখ হাসিনা 5 তারিখ যেদিন পলাইছে 28 দিন পর আমি বাসায় গেছি। 28 দিনের দিন আমি বাসায় গেছি, রাত 9টার সময় বাসায় দরজা খুলে আমি ঘরে উঠছি, ঘরের দরজা আটকে বসে রয়েছি যে আল্লাহ কোন সময় কি খবর আসে। পরের দিন শুনি সে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে চলে গেছে। আর একটা দুঃখের কথা আমি আপনাদেরকে জানাই, আপনাদের মা বাবা আছে, আমার বাবা, আমরা 2 বোন, বড় বোন আমার মারা গেছে। আমার বাবা মা কত দুঃখী যে বাবা মার সামনে থেকে সন্তান যায়, আপনারা জানেন এর চেয়ে আর বাড়ি কি আছে বোঝা। সেই বাবা আমার ওই ওসির পাও ধরেছে যে বাবা আমার মেয়ে, ওর একটা ছেলে বরিশাল শাহিন ক্যাডেটে পড়ে। আর একটা মেয়ে, দুইটাই বাচ্চা ওর। আর একটা মেয়ে উত্তরা ভার্সিটিতে পড়ে, ওয়ার্ল্ড ভার্সিটিতে। আপনি যদি ওরে এরকম করেন, ওর জীবনটা নষ্ট হয়ে যাবে। আপনি আমার মেয়েটারে মাফ করে দেন, আপনার কি লাগবে বলেন। কয়, আপনার মেয়ের জন্য 2000 ফোন আসছে, কোনো নেতার পাই না, আমি মারি না, ওর এরকম নেতার দরকার নাই। আপনার মেয়ের আমি এখন চালান দিয়ে দেবো। রাত্রে তো একবার পাওয়া ধরেই গেছে, সকালে আসি আবার পাও ধরছে। আমার সাথে যাই কয়, মাগো তোর লাগে আমি কিছু করতে পারি না। ওসি সাহেব কোনো তাই শোনে না, কেউর কথাই শোনে না। কয় আপনার মেয়েরে কোর্টে যেদিন, তারপর আমার বাবা বলে যে 2 দিন পর আমার মেয়ের নামে একটা দোয়া অনুষ্ঠান করবো। স্যার, আপনি আমার মেয়েটার এই করলেন না, সব লন্ডভন্ড হয়ে যাবে। আমার মেয়ে, আমার বাবারে বলে আপনার মেয়েরে প্যারেলের কি প্যারেল, আমি তো অত আইন, প্যারোলে জামিন নিয়ে তারপরে খাওয়াইয়া নিয়ে আবার জেলে দিয়ে যাইয়েন, আমি সেই ব্যবস্থা করছি। আমার সাথে হাত জোড়াজোড়ি করবেন না, আপনারা বের হন। আপনাদের মতো কোনো নেতা কর্মী আমার কোনো কাজে লাগে না। দল কোনোদিন ক্ষমতায় আসলে আপনারা কি করবেন আমার জানা, এই জন্য আপনাদের সবাইকে আমি শেষ করে যাব। আমি বরগুনা থানায়, সদর থানায় যতদিন আছি আপনাদের শায়েস্তা না করে আমি এখান থেকে যাব না।
তারপর উনি এসে ওনার রুমে ঢোকার পরে আমি রুমে ঢুকলাম, আমি এবং অ্যাডভোকেট আব্দুল ওয়াসিমউদ্দিন। আমরা ঢোকার পরে তার সাথে আমি কথা বলার পর সে বললে যে না, বললাম যে দেখেন ও অন্যায় করছে, একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, আপনি যে বলেন আপনার কথাটা আমি মানলাম, কিন্তু আমি তো আসছি, দরকার হলে আমরা একটা বন্ড দিয়ে ওকে নিয়ে যাই, আপনি এই কেসটা একটু করেন। না না, এটা সম্ভবই না, এটা আমি করতেই পারবো না, আপনারা উকিলরা আছেন, আপনারা যাবেন নেন কোর্ট দিয়ে, কোর্টের ব্যাপারটা পরে, তাহলে তো আপনার কাছে আসতাম না। আমরা সবাই অনুরোধ করতেছি, মতিন অনুরোধ করতেছে, আমি অনুরোধ করতেছি, শিরিনের আব্বা মুরব্বী সেও ঢুকছে, সেও অনেক কথা বলছে যে দেখেন বাবা, আপনার দাদার বয়সী আমি, আমার কথাটা একটু শোনেন। তারপর সে আমাদের কারো কথাই শুনলো না। পরে আমি তার সামনে গিয়ে বললাম যে লিওন ভাই একটু তার কথা বলছে, আপনাকে সে একটু সালাম দিছে। বলে না, আমি কারো কথা শুনবো না, আমার ব্যাচমেট ফোন দিছে, তার কথাই আমি শুনি নাই।